আমার প্রিয় বন্ধুরা, আজকে আবার এলাম স্বরচিত একটি কবিতা নিয়ে। কবিতাটার নাম প্রথম প্রেমের টানে, কলমে ও কণ্ঠে Manoj Bhattacharyya. প্রথম প্রেমের মুকুল কেন প্রস্ফুটিত হবার আগেই পড়ল ঝরে অবনী পরে ঝটকা ঝড়ের তাণ্ডবে। আজ তুমি জানি প্রবাসী হয়েছ, পরদেশি হয়ে গেছো মিশে। হৃদয়ের পটে যে ছবি এঁকেছ অমলিন হয়ে রয়ে গেছে। নুপুরের ওই রিনি ঝিনি ঝিনি পশিলে কানে তোমারই সরি, ভিড়ের মাঝেতে বিচিত্র গন্ধে দিশেহারা হয়ে পড়ি যে ধন্দে। সূচিবায় হয়েছি তোমারই জন্যে, গানও শিখেছি শুনবে বলে। হলুদ সবুজ জামা পরে থাকি তোমার চোখে ভালো লাগবো বলে। সিগারেট ছেড়ে দিয়েছি জানো, শুনলে খুশি হবে তুমি। আগের মতো আর রাগি না, রেগে যাওয়াটা যে পছন্দ করো না। ভোরবেলা এখন ঘুম থেকে উঠি, কাউকেই আর ডাকতে হয় না, প্রার্থনাটাও ঠিক মতো করি। বিশ্বাস না হয় দেখেই যাও না, গার্লফ্রেন্ড আর নেই গো আমার, জানি ওটা তো চাও না তুমি। মনে মনে শুধু তোমাকেই ভাবি, শুধু একবার যাও না দেখি। বদলে দিয়ে আমাকে ওগো নিজেই তুমি বদলে গেলে। রাগের মাথায় কি কথা বলেছি, একেবারে তাই বিদায় নিলে। স্বপ্ন দিয়ে যে এঁকেছি ছবি, নিরালায় বসে আমরা দুজনে, সেসব ফেলে বিদেশে চলে যাওয়াটা কি গো তোমার সাজে? ফিরে এসো প্রিয়ে, অভিমান ভুলে তোমারে সঙ্গে পেলে তোমার মনের মতোই আমি নিজেকে ফেলব গড়ে। নমস্কার।